গোসলের সময় ৫টি ভুল করলে আপনি গরীব হয়ে যাবেন, সংসারে কোনোদিন উন্নতি হবে না, দুঃখ কষ্ট আপনার পিছু ছাড়বে না, দুঃখ কষ্টে আপনার জীবন যাবে, উন্নত হবে না, আপনি সাকসেস কোনো কাজে হবেন না, আল্লাহর রহমত আপনার সাথে থাকবে না, বিপদের মধ্যে পড়ে যাবেন, গরীব হয়ে যাবেন। যদি গোসলের সময় এই ৫টি ভুল যদি করে থাকেন, সাবধান, এই ভুলগুলা আর কখনোই করবেন না। যারা এতদিন করেছেন তওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আর আগামীতে সামনে এই ভুলগুলা যদি না করেন আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। প্রিয় মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইয়েরা, গোসল করার সময় ৫টি ভুল কখনোই করা যাবে না, সাবধান। আমরা দৈনন্দিন গোসল করতে হয়, প্রত্যেক দিন আমাদেরকে গোসল করতে হয়। গোসলের মাধ্যমে আমাদের শরীরটা পবিত্র হয়, গোসলের মাধ্যমে শরীরের ময়লা দুর্গন্ধ আমাদের দূর হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই গোসল করা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য গোসলের প্রয়োজন হলে গোসল করে নাও, অজুর প্রয়োজন হলে অজু করে নাও। প্রিয় মা বোনেরা আমার, গোসল যদি আপনি সুন্দরভাবে যদি না করেন তাহলে আপনি পবিত্র হবেন না। আল্লাহ তাআলা গোসল করা ফরজ করে দিয়েছেন। যারা নাপাকি হয়ে যায়, নাপাক হওয়ার পরে গোসল করা ফরজ হয়ে যায়। যাদের উপর গোসল ফরজ, অবশ্যই ফরজ গোসল নিয়মতান্ত্রিক মেনে আপনাকে গোসল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার, যারা পবিত্র থাকে, গোসল করে অজু করে পবিত্র থাকে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। এবং যারা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের সমাধান রেখেছেন। গোসল, ওযু, জীবন চলাচলের সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআন শরীফের মধ্যে সব বিষয় সুন্দরভাবে যিনি তুলে ধরেছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আরেক জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি, হাবিব আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আপনি নবীর অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। রসুল কিভাবে গোসল করতে হয়, কিভাবে পবিত্র হতে হয়, নবীজি সুন্দর করে শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ভূমিকাতে অনেকগুলো তথ্য তুলে ধরলাম। এবার আসুন, গোসল করার সময় যে পাঁচটি ভুল করলে আপনি গরিব হয়ে যাবেন, সংসারে কোনোদিন উন্নতি হবে না, বিপদ মুসিবত লেগেই থাকবে, সমস্যা লেগেই থাকবে। এক নম্বর হলো, কোনো নারী পুরুষের প্রতি যদি গোসল ফরজ হয়ে যায়, গোসল যদি ফরজ হয়ে যায়, আর তারা যদি ফরজ গোসল যদি আদায় না করে, অথবা গোসল যদি তারা দেরি করে করে সঠিকভাবে যদি ফরজ গোসল যদি না করে, তাহলে তাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি নারাজ থাকেন, তারা বিপদের মধ্যে পড়ে যাবে, সংসারে উন্নতি হবে না। অনেক মুসলমান নারী পুরুষ আছে কিভাবে ফরজ গোসল করতে হয় এটা অনেকেই জানে না। আফসোস, দুঃখের বিষয়।
কি কি কারণে ফরজ গোসল করা লাগে? সাধারণত নতুন মুসলমান হলে এক নাম্বার, ভালো করে শুনুন, নতুন মুসলমান হলে ফরজ গোসল করা লাগে। দুই নাম্বার হলো আমার মা বোনদের প্রত্যেক মাসে পিরিয়ড হয়, হায়েজ হয়। হায়েজ থেকে যখন তারা পবিত্র হয়, পবিত্র হওয়ার সময় তখন এই ফরজ গোসল করা লাগে। তিন নাম্বার হলো স্বপ্ন দোষ হলে ফরজ গোসল করা লাগে। চার নাম্বার হলো স্বামী স্ত্রীর মিলনের পর ফরজ গোসল করা লাগে। এজন্য ফরজ গোসল আপনাকে করতে হবে। ফরজ গোসল কি নিয়ম কিভাবে অনেকেই জানে না, ভালো করে শুনুন। আগে আপনাদেরকে বলে দেই, গোসলের ফরজ তিনটি। গোসলের ফরজ তিনটি। এক নাম্বার তিনবার কুলি করা, দুই নাম্বার তিনবার নাকে পানি দেওয়া, তিন নাম্বার সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। গোসলের ফরজ তিনটি, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীর তিনবার ভালোভাবে ধৌত করা। আপনি যদি বলেন যে হুজুর গোসলের ফরজ জানলাম, আমি যদি গোসলের আগে গোসলের ফরজ আদায়ের সময় যদি আমি অজু করে নিই তাহলে কি হবে? যদি আপনি অজু করে নেন এটা হবে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ, উত্তম কাজ। আপনি যদি অজু করতে পারেন এটা হচ্ছে উত্তম। গোসলের ফরজ আদায় করে গোসল করলেও পবিত্র হয়ে যাবেন, অজু করে যদি গোসল করেন ফরজ গোসলও হয়ে যাবে, অজুটাও আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। এই অজু করার কারণেই আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়ারা, অজুটা শেষ করে আরেকটা আমল করবেন। শাহাদাত আঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের না জেনে আমদ ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা, তাহলে এক নম্বর ভুলটি আমরা জানলাম, ফরজ গোসল যদি সঠিকভাবে না করে আমাদের জীবনে উন্নতি হবে না, আমাদের বিপদ লেগেই থাকবে, মুসিবত লেগেই থাকবে। এজন্য ফরজ গোসলটা সুন্দরভাবে আদায় করতে হবে নারী পুরুষ সবাই। দ্বিতীয় নম্বর, যে ভুল করলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন, সংসারে কোনোদিন উন্নতি হবে না। দুই নম্বর ভুল হলো, আপনি যদি বাথরুম অথবা গোসলখানায় যদি আপনি উলঙ্গ হয়ে কাপড় চোপড় সব খুলে যদি আপনি গোসল করেন, আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাশীল, ফেরেশতারা লজ্জা পায়। আপনি যখন উলঙ্গ হয়ে গোসল করবেন ফেরেশতারা লজ্জা পায়, ফেরেশতারা আপনার কাছে থাকে না। আর বাথরুম হলো নাপাক জায়গা, সেই জায়গার মধ্যে খারাপ শয়তান জিন বসবাস করে। আপনি যদি খালি গায়ে গোসল করেন, উলঙ্গ হয়ে গোসল করেন, কঠিন বিপদ হয়ে যেতে পারে আপনার জীবনের বড় সর্বনাশ করে ফেলতে পারে। এজন্য সাবধান, আপনি কমপক্ষে লজ্জাস্থানটা ঢেকে তারপর আপনি গোসল করবেন, একেবারেই বিবস্ত্র হয়ে গোসল করবেন না। প্রিয় মা বোনেরা আমার, মুসলমান ভাইয়েরা, গোসল করার সময় যেই পাঁচটি ভুল করলে সংসারে কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, সংসারে কোনোদিন উন্নত হবে না। এর মধ্যে 3 নাম্বার হলো, ভালো করে শুনুন, আপনি যদি গোসলের জায়গায় যদি প্রস্রাব করেন, গোসলের জায়গায় যদি আপনি প্রস্রাব করেন, যেই জায়গায় গোসল করা হয়, যেই জায়গায় অজু করা হয়, সাবধান, সে জায়গায় গোসল করবেন না। সে জায়গায় অজু করা হয়, গোসল করা হয়, সেখানে প্রস্রাব করবেন না। আপনি প্রস্রাব করে চলে গেলেন, আরেকজন নামাজি এসে অজু করলো অথবা গোসল করলো, সে তো জানে না, পানি ঢাললো, আপনার প্রস্রাবের নাপাক পানি তার শরীরের মধ্যে লেগে গেল, সে তো জানে না, সে তো অজু করলো, নামাজ পড়বে, গোসল করবে, নামাজ পড়বে, কিন্তু এত বড় সর্বনাশ আপনি করে দিলেন। আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। সাবধান, এই ভুল কখনোই করবেন না। 4 নাম্বার হলো, গোসলের সময় 4 নাম্বার যে ভুলটি করবেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। দাঁড়িয়ে প্রস্রাব করে কুকুর প্রাণী, নিকৃষ্ট প্রাণী দাঁড়িয়ে প্রস্রাব করে। আজকাল কিছু যুবক আছে, বড়ই দুঃখ লাগে, আফসোস লাগে, মুসলমান দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে না, উজুবিল্লাহ।
নবীজি বলছেন, তোমরা বসে বসে প্রস্রাব করো। বসে বসে প্রস্রাব করলে তোমাদের যেই প্রস্রাবের যেই রাস্তা, এই রাস্তাটা ক্লিন থাকবে, প্রস্রাবটা ভালোভাবে হবে। বিজ্ঞানও বলেন, চিকিৎসা বিজ্ঞানও বলেন, প্রস্রাব বসে করলে প্রস্রাবটা ক্লিয়ার হয়, প্রস্রাবের রাস্তায় কোনো ময়লা জমে থাকে না। আর যদি কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে, প্রস্রাবের রাস্তায় ময়লা জমে থাকে এবং ইনফেকশন হয়, জ্বালাপোড়া করে, বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়। আর ইসলাম নিষেধ করেছে দাঁড়িয়ে প্রস্রাব করতে। এজন্য ও যুবক আমার ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, ও পুরুষ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, যুবকরা, তোমরা বসে বসে প্রস্রাব করবে। গোসল করার সময় 5 নম্বর যে ভুলটি করা যাবে না, ভুলটি করলে কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, সমস্যার মধ্যে পড়ে যাবেন, সংসারে উন্নতিও হবে না। আপনার হাতে যদি আংটি থাকে, ওই আংটির মধ্যে আল্লাহু মুহাম্মদ যদি লেখা থাকে, আমার মা বোনেরা, আপনার হাতের মধ্যে আংটির মধ্যে যদি কোনো কিছু লেখা থাকে আল্লাহু মুহাম্মদ, অথবা গলার মধ্যে অনেকে লকেট বানায়, চেনের মধ্যে লেখা থাকে আল্লাহু মুহাম্মদ, এই আল্লাহু মুহাম্মদ লেখা আংটি এবং চেন নিয়ে খবরদার বাথরুমে যাবেন না। পাশাপাশি যাদের মোবাইলে স্ক্রিন পেপারে যারা বিভিন্ন আল্লাহর নাম, কোরআনের আয়াত বা এমন কিছু দিয়ে রাখেন, এই মোবাইল নিয়েও বাথরুমে যাবেন না। প্রিয় মা বোনেরা, এই যে কথাগুলা বললাম, এই ভুলগুলা মানুষ অহরহ করতে থাকে, এটাকে পাপ মনে করে না। গোসল করার সময় 5টি ভুল করলে আপনার সংসারে উন্নতি হবে না, সংসারের মধ্যে ঝামেলা লেগেই থাকবে, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। অনেকে বলেন যে হুজুর টাকা পয়সা ইনকাম করি, সংসারে বরকত হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, দ্বন্দ্ব, সন্তান কথা শোনে না, সংসারের মধ্যে শান্তি পাই না, হুজুর বিপদ লেগে থাকে, মুসিবত লেগে থাকে, হুজুর কি করব? আমি বলবো গোসল করার সময় এই ভুলগুলা যদি না করেন, ভুলগুলা থেকে যদি বেঁচে থাকতে পারেন, দেখবেন আপনার সংসারে শান্তি শুরু হয়ে গেছে, বিপদ থাকবে না, মুসিবত চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমরা সবাই যেন মানতে পারি, এই কথাগুলা যেন যেভাবে বলেছি সঠিকভাবে যেন আমরা মানতে পারি, ভুলগুলা যেন আর কখনোই করব না এ মর্মে ওয়াদা করে এবং সঠিক নিয়মে সুন্দরভাবে গোসল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক দিন সঠিক সুন্দরভাবে ইসলামের নিয়ম অনুযায়ী সঠিকভাবে গোসল করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।